ডেঙ্গু প্রতিরোধ করতে প্রশিক্ষণ দেওয়া শুরু হলো কাটোয়া পৌরসভায়। বর্ষাকালে ডেঙ্গু প্রতিরোধ করতে পৌরসভার সংশ্লিষ্ট বিভাগের কর্মীদের বিশেষ ট্রেনিং দেওয়ার কাজ শুরু হলো কাটোয়া পৌরসভাতে। মূলত বর্ষাকালেই বিকট রূপ ধারণ করে ডেঙ্গু, বহু মানুষের প্রাণও যায় এই মারণ রোগে। এই মারণ রোগকে ঠেকাতে প্রত্যেক বছরই বিভিন্ন রকমের উদ্যোগ নেয় রাজ্য সরকার। সেই মতো এবছরও ডেঙ্গু প্রতিরোধ করতে আগামী নয়ই জুন থেকে ডেঙ্গু বিজয় অভিযান শুরু করবে রাজ্য সরকার।
আসলে এই তো সামনেই বর্ষার মরশুম, সেই জন্যে কাটোয়া পৌরসভার তরফ থেকে ডেঙ্গু বিজয় অভিযান শুরু হবে। রাজ্য সরকারের নির্দেশে আগামী নয় জুন থেকে এই কার্য শুরু হবে। তার প্রস্তুতি হিসাবে আজকে কাটোয়া পৌরসভার উত্তরণ হলে যারা এই ডেঙ্গুতে কাজ করেন যে সমস্ত মহিলারা, তাদেরকে পূর্ণাঙ্গ একটা ট্রেনিং দেওয়া হবে, যে ট্রেনিংয়ের মাধ্যমে তারা ফিল্ডে নেমে কি মশা, কি রোগ এবং সেগুলোকে তারা চিহ্নিতকরণ করতে পারবে। হ্যাঁ, ইতিপূর্বে অদিতি ম্যাডাম গত গতবার এসে ট্রেনিং দিয়ে গেছেন, সেগুলোকেই আবার পুনরায় একটা ঝালিয়ে নেওয়া হচ্ছে, যাতে ফিল্ডে গিয়ে কাজকর্ম করতে আমাদের যারা ডেঙ্গু সহায়িকা রয়েছেন তাদের কোনো অসুবিধা না পড়ে। সেই জন্য আজকে সারাদিন ধরে মহিলাদের ট্রেনিং শুরু হয়েছে, যাতে কাটোয়া পৌরসভার রেজাল্ট সব থেকে ভালো এবং কোনো রকমভাবেই ডেঙ্গু আক্রান্ত হয়নি বিগত কয়েক বছর ধরে। এবারও সেই চেষ্টায় আমরা সকলেই অবগত হয়েছি, তার জন্য আজকের এই ট্রেনিংটা সমাপ্ত হচ্ছে।
সেই মতো কলকাতায় সংশ্লিষ্ট বিভাগের কয়েকজন কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। এখন তারা অন্যান্য পৌরকর্মীদের এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া শুরু করেছেন। জানা যায়, কাটোয়া পৌরসভার পঁয়ষট্টিটি house to house survey team রয়েছে এবং প্রত্যেক টিমে রয়েছেন দুজন করে সদস্য। এছাড়াও কুড়িটি ওয়ার্ডে রয়েছেন একজন করে সুপারভাইজার। আজকে এই একশো তিরিশ জন হাউস টু হাউস সার্ভের সদস্য সহ এই কুড়ি জন সুপারভাইজারদের প্রশিক্ষণ দেওয়া হয়।
আজকে ডেঙ্গুর যারা হাউস টু হাউস সার্ভে করে, মানে বাড়ি বাড়ি সার্ভের দল, আমাদের কাটোয়া পৌরসভার মধ্যে পঁয়ষট্টিটা টিম আছে, প্রত্যেকটা টিমে দুজন করে মেম্বার আছে, একশো তিরিশ জন আজকে বাড়ি বাড়ি সদস্য যারা হাউস টু হাউস সার্ভে করেন ডেঙ্গুর জন্য, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এবং কুড়িটা ওয়ার্ডে কুড়ি জন সুপারভাইজার আছেন, হাউস টু হাউস ভিজিটের মনিটরিং করার জন্য সুপারভাইজার আছেন, তাদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি। আমরা ডিস্ট্রিক্ট রিসোর্স পারসন, আমি পাবলিক হেলথ ম্যানেজার এবং বিজয় অধিকারী আছেন, আমরা সুডা থেকে ট্রেনিং মাস্টার ট্রেনিং নিয়ে এসেছি এবং আমরা এই পরবর্তীকালে এই কাটোয়া পৌরসভার মধ্যে যারা যারা বাড়ি বাড়ি হাউস টু হাউস কর্মী আছেন তাদেরকে ট্রেনিং দিচ্ছি। ট্রেনিংটা পিরিয়ডিক্যালি নিয়মিতভাবেই দেওয়া হয়, যেহেতু আগামী নয় জুন থেকে বাড়ি বাড়ি সার্ভের কাজ আবার শুরু হচ্ছে এই বছরে, যাতে ডেঙ্গু না হয় তার জন্য আমরা বাড়ি বাড়ি জ্বরের সার্ভে এবং এলাকা পরিদর্শন করার যে কর্মসূচি, যেটা প্রত্যেক বছরই হয়, এবারে নয় জুন থেকে শুরু হচ্ছে। তো তার ফলে এই কর্মীদের আবার একবার নতুন করে যাতে কর্মসূচিটা খুব ভালোভাবে হয় তার জন্য আমার একবার রিফ্রেশার্স ট্রেনিং বলা হচ্ছে এটাকে, আর একবার রিফ্রেশ করে নেওয়া হচ্ছে, তার জন্য এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে এবং তার ফলে ন তারিখ থেকে আমাদের হাউস টু হাউসের সার্ভের কাজটি শুরু হবে। এর ক্ষেত্রে সুডা থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার যে পদ্ধতি আছে সেটা বলে দেওয়া হয়েছে। সেটা আমরা একটা চিঠি করতে পারি বাড়ির মালিককে যে আপনি নিজের জায়গাটি পরিষ্কার করান, আপনার বাড়ির নোংরা আবর্জনা জমছে, তার জন্য ডেঙ্গু রোগটি ছড়াতে পারে। তাতেও যদি তারা এটাতে একটি চিঠি দেওয়ার পর সেকেন্ড রিমাইন্ডার দেওয়ার পরও যদি তারা এই কর্মসূচিটা না করেন বা পৌরসভাকে সহযোগিতা না করেন, সেক্ষেত্রে পৌরসভা একটি বোর্ড এখানে লাগিয়ে দেবে, তাতে গভর্নমেন্টের ধারা দেওয়া থাকবে যে এই জায়গাটি তত্ত্ব পৌরসভার তত্ত্বাবধানে নেওয়া হলো ডেঙ্গুর কাজের জন্য। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাটোয়া পৌরসভায় আমরা আগের বছর এই কর্মসূচি করার ফলে তারা মালিকরা এসছেন এবং তারা পরবর্তীকালে পরিষ্কারটাও করিয়েছেন। তো এইভাবে বদ্ধ জলাশয়, বিভিন্ন লক হাউস এবং কোনো ফাঁকা জায়গা যেখানে বাড়ির চারিদিক থেকে নোংরা আবর্জনা জমাচ্ছেন বা ফেলছেন, সেই সব জায়গাগুলোতে আমরা এই কর্মসূচি গভর্নমেন্টের আইন অনুযায়ী করব। এইবারে এখনও পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত তো কাটোয়া পৌরসভায় নেই, তো গভর্নমেন্ট তো পরিসংখ্যান আমাদেরকে দিচ্ছে। আমাদের কাটোয়া পৌরসভাতে এই মুহূর্তে কোনো এখনও পর্যন্ত এই বছরে ডেঙ্গু আক্রান্ত নেই, কিন্তু আমরা যেহেতু কর্মসূচি শুরু হচ্ছে তার ফলে আগের বছরের তুলনায় ওভারঅল জেলাতে বলুন বা রাজ্যে বলুন এই কর্মসূচি গ্রহণ করার ফলে অনেকটা এইট্টি পার্সেন্ট, প্রায় তেইশ থেকে চব্বিশ সালের মধ্যে এইট্টি পার্সেন্ট হ্রাস হয়েছে ডেঙ্গু রোগটা।
কতদিন?
পৌরসভার উত্তরণ সভাকক্ষে দুটি ধাপে এই প্রশিক্ষণ দেওয়ার কাজ হয়। উপস্থিত ছিলেন পৌরপ্রধান সমীর কুমার সাহা, কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল, ফিনান্স অফিসার বিকাশ সমাদ্দার, উপপৌরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং দুইজন district resource person Mustak Rahman Mallick ও বিজয় অধিকারী সহ অন্যান্য পৌর কর্মচারীবৃন্দ। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।